মুহাম্মদ ইউনূস বলেছেন, আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচন নতুন বাংলাদেশ গঠনের পথ। তিনি দেশব্যাপী পুলিশের নতুন এসপিদের সঙ্গে বৈঠকে এই দেশের পরিবর্তনের প্রত্যাশা ব্যক্ত করেছেন। ন্যাশনাল সিটিজেন পার্টি, যা গত নির্বাচনের পর তরুণ ভোটারদের মধ্যে জনপ্রিয়তা পায়, কিন্তু এখনও তারা ভোট জয়ের দিকে হাঁটা শুরু করতে পারেনি। তারা তাদের ভবিষ্যৎ কৌশল নিয়ে অন্য দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করছেন। রাজনৈতিক প্রেক্ষাপটে মধ্যমেয়াদে মিশ্র সংকট ও নতুন রাজনৈতিক বিন্যাস দেশকে নতুন চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়েছে। বিদেশি তহবিলভুক্ত কয়েকটি মেগা প্রজেক্টের খরচ বাড়ছে, কারণ বাংলাদেশের টাকার ভ্যালু ঘাটতি, যার ফলে প্রকল্পের মূল্য আরও বাড়িয়েছেন। উদাহরণ হিসেবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের খরচ প্রায় তেইশ শতাংশ বেড়েছে। এর ফলে বাজেট ও ঋণ পুনরায়োজনের চাপ বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে দেশের অর্থ ব্যবস্থা অচল নয়, একটি প্রয়োজনীয় রিসেটের মধ্য দিয়ে যাচ্ছে, এমন মন্তব্য করেছেন বিশ্লেষকরা। বিদেশি বিনিয়োগকারীদের পুনরায় আগ্রহ দেখা গেছে, যা ভবিষ্যতের অর্থনৈতিক পুনরুত্থানের সুযোগ তৈরি করতে পারে। বাংলাদেশের ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন ক্যানভাসে গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার। সম্প্রতি পশ্চিমবঙ্গ ও কলকাতায় বলেছেন, দুদেশ শুধুই প্রতিবেশী নয়, অর্থনৈতিক, সাংস্কৃতিক পরস্পর নির্ভরশীল। বাণিজ্য, পোর্ট, লজিস্টিক সহ কয়েকটি খাতে ভারতের সঙ্গে বাণিজ্য বিনিয়োগ বাড়ানোর পরিকল্পনা রয়েছে। আগামী দিনে দুই দেশের মানুষের এবং ব্যবসায়িক সংযোগ আরও গভীর হবে বলে আশা করা হচ্ছে। দেশের অর্থনীতি, রাজনৈতিক উত্তেজনা ও মুদ্রাস্ফীতির কারণে সামাজিক সংকট ও দারিদ্র্য বাড়ার আশঙ্কা রয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় গরিব ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের উপরে চাপ বাড়বে। জনগণের আস্থা এবং জীবিকার নিরাপত্তা বজায় রাখার জন্য আগামী নির্বাচনে স্বচ্ছতা ও কার্যকর নীতির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। মুদ্রা দুর্বলতা ও বিদেশি ঋণের প্রকল্পগুলোর খরচ বৃদ্ধির ফলে অর্থনৈতিক চাপ বৃদ্ধি পাচ্ছে। রাজনৈতিক অস্থিরতা, পরিকল্পনার দিক নির্দেশনায় দেরি এবং বিনিয়োগ নীতিতে অনিশ্চয়তা ভবিষ্যতের বাধা হয়ে দাঁড়াতে পারে। সামাজিক সুরক্ষা, দারিদ্র্য বৃদ্ধি ও জনমানুষের জীবন মানের জন্য রাজনীতি, নীতি ও অর্থনীতির মধ্যে সমন্বয় জরুরি।